আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আপনি?
ভাইয়া বাজারে একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি ভাইয়া। জি ভাইয়া, মাশাআল্লাহ।
এটা ডিটেলসটা একটু বলেন।
ও মেল ক্যাট, ফুল হ্যাঁ অ্যাক্টিভ, আর ভ্যাকসিন ডিওমিন সব কোর্স করা, পাঁচ সাত দিন আগে ওরে ভ্যাকসিন করিয়ে দিয়েছি।
মেল ক্যাট, পাঁচ সাত দিন আগে ভ্যাকসিন করানো হয়েছে। এটার বয়স কতদিন?
আর বয়স আট মাস চলমান।
আট মাস রানিং।
আট মাসের বেবি আপনার দেখলে মনে হবে যে এক বছর হয়ে গেছে, এত হেল্পফুল।
হ্যাঁ খুবই বড়। এটা কি কোটের বলে? ট্রিপল কোট না ডাবল কোট?
এটা ট্রিপল কোট, ওর লোম আমরা একটু যে গরম বেশি দেখে ইয়া দিয়ে কেটে দিছি, কেচি দিয়ে কাটানো।
কেটে দিছেন। আচ্ছা, এটা কি বললেন, মেল নাকি ফিমেল?
মেল।
মেল।
হ্যাঁ হ্যাঁ।
এটার দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাইয়া আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি,
আর একটু কম করে দেন,
আপনার ভিডিও দেখে আসলে সতেরো হাজার লাস্ট।
লাস্ট সতেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ।
আর ডিসকাউন্ট করা যায় না?
না ভাইয়া, কারণ ওর ভ্যাকসিন করা এক বছরের ভিতরে আর কিছু করতে হবে না।
আচ্ছা ও ঠিক আছে, ভ্যাকসিন কার্ড আছে তো?
ভ্যাকসিন কার্ড দিয়ে দিব সাথে। হ্যাঁ হ্যাঁ, কার্ড আছে।
আচ্ছা ঠিক আছে, তো আলোচনা সাপেক্ষে আর একটু কম করে দিয়েন
আচ্ছা ইনশাল্লাহ আসুক।
ইনশাল্লাহ, চেষ্টা করবেন। তো ভাই লোকেশন কোথায়?
আমার লোকেশন হলো মানিকনগর।
মানিকনগর। ভাই কন্ট্যাক্ট নাম্বারটা?
হ্যাঁ হ্যাঁ। Zero one seven one four
Zero one seven one four five two eight one four one.
five two eight one four one. ও আমার হোম ক্যাট, ওর এরকম ক্রয় বিক্রয় করার ক্যাট না, মানে আমার নিজস্ব ক্যাটই।
নিজের পালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটার নাম কি দিয়েছিলেন?
ওর নাম মিট্টি, মিট্টি, আর ওর ওয়াইফের নাম হলো মিক্কি।
মিটকি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
Thank you ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বাজারে সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন, এটা কি কোটের বলে?
জি
Triple coat.
হ্যাঁ,
মেল নাকি ফিমেল?
মেল।
মেল। এটা কি আপনার বাসায় পালা নাকি?
হ্যাঁ পালা।
নাম কি দিছেন?
এটার নাম হচ্ছে মিশু।
মিশো। এটা মেল নাকি ফিমেল?
Male male.
Male. হ্যাঁ, এটা বয়স কতদিন হবে?
চার মাস।
চার মাস। ভ্যাকসিন করানো হয়েছে?
হ্যাঁ সব কিছু।
ভ্যাকসিন করানো হয়েছে। তো এটা প্রাইস কত যাচ্ছেন?
প্রায় চা হচ্ছে ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। আর একটু কম করে দেন,
করা যায়, বারো হাজারের হলে দিয়ে দেবো।
ফিক্স বারো হাজার হলে দিয়ে দিবেন। তো কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা,
Zero one three one five eight seven zero two one eight.
ভাইয়ের লোকেশন
ইয়া মোহাম্মদপুরে।
মোহাম্মদপুর। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
Okay thank.
ভাই ভাইয়া বাজারে একটি পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন, পার্সিয়ান এটা কি কোটের?
ওয়ালাইকুম আসসালাম। জি, থ্রি কোটের। থ্রি কোটের,
জি ট্রিপল কোট। এটা বয়স কতদিন হবে?
চার মাস।
চার মাস। এটা মেল নাকি ফিমেল?
মেল।
মেল।
হ্যাঁ,
ভ্যাকসিন করানো হয়েছে?
ভ্যাকসিন করানো হয়নি।
ভ্যাকসিন করানো হয় নাই।
হ্যাঁ, এটার দাম কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছি নয় হাজার।
নয় হাজার টাকা। ট্রিপল কোটের বিড়াল মাত্র নয় হাজার টাকা। আর একটু কিছু কম করে দেওয়া যাবে?
অবশ্যই যাবে, যদি নেয় কাম কম করা যাবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে আর একটু কিছু কম হবে। তো ভাই লোকেশন?
হ্যাঁ হবে। লোকেশন হচ্ছে মিরপুর এক,
মিরপুর এক। ভাই কন্ট্যাক্ট নাম্বারটা?
zero one seven two three three one seven nine three four.
Zero one seven two six three one seven nine three four. ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই বাজারে দুইটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন।
জি পাচ্ছেন। জি অড়াই।
এটা পার্সিয়ান, এটা মেল নাকি ফিমেল?
এটা মেল।
মেল।
জি অড়াই।
তো আইস গুলো তো দুইটা দুই কালার না?
জি দুটা দুই কালার।
হ্যাঁ, একটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে ইয়েলো। আচ্ছা, এটার কি বয়স কতদিন হবে?
চার মাস চলে।
চার মাস। মেল নাকি ফিমেল বললেন?
এটা মেল।
মেল। আর এদিকে আরেকটা আছে calico, Calico female.
আর এই যে কেলিকো একটা আছে female. হ্যাঁ চার মাস।
ফিমেল, এটার বয়স কতদিন? চার মাস। ভ্যাকসিন করানো হয়েছে?
ও মিয়া সাড়ে পাঁচশো দেখতে পারো।
জি ভাইয়া,
জি একই বয়স, চার মাস, ভ্যাকসিন হয় না এখনো।
ভ্যাকসিন করানো হয় নাই না?
না,
কোনটার প্রাইস কত যাচ্ছেন?
এটা পনেরো, এটা আঠারো।
এটা পনেরো, এটা আঠারো। তার একটু কম করে দেন,
যদি আপনার ইয়াতে আসে কেউ তাহলে আরো আছে, কম করে দিব নি।
আলোচনা সাপেক্ষে আরো কম হবে ইনশাল্লাহ।
হম হ্যাঁ ইনশাল্লাহ।
তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা?
মিরপুর সাত মিলবিড়ার মোড় অ্যাড্রেস, আর অ্যাড্রেস নাম্বার হচ্ছে zero one eight seven six two double nine zero two four.
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
G.
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু মাশাআল্লাহ খুব সুন্দর কিছু পার্সিয়ানের বেবি নিয়ে আসছেন।
জি
জি, হাতে একটা দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা হচ্ছে পিওর পার্সিয়ান। এগুলো আমার হোম ব্রিডের বিড়াল, আমার বাসায় একটা খামার আছে। হ্যাঁ,
বাসায় খামার আছে। বেবি এটা কি মেল নাকি ফিমেল?
এটা মেল।
মেল।
হ্যাঁ, অধিকাংশ মেল, বাসায় ফিমেল আছে, যারা ফিমেল নিতে চায় যোগাযোগ করলে হবে। আমার একটা বিড়ালের ফেসবুক পেজ আছে, সেটা হচ্ছে লাড্ডু ফ্যামিলি।
লাটু ফ্যামিলি। এদের ফেসবুক পেজে দেওয়া থাকবে।
ও কিন্তু ফিমেল। হ্যাঁ, ও হচ্ছে ব্রোঞ্জ ক্যালিকো, যারা কালোর মধ্যে চায় তাদের জন্য। হ্যাঁ, অনেকেই ডিমান্ড করে যে ব্ল্যাক কালারের বিড়ালের জন্য, পার্সিয়ানের জন্য।
আচ্ছা, বয়স কোনটার কতদিন হবে?
এই ব্রাউন কালার গুলো, এগুলো হচ্ছে দুই মাস, হোয়াইট কালার আর ব্রাউন কালার, ও হচ্ছে দুই মাস দশ দিনের মতো আর কি।
দুই মাস। এগুলো তাহলে তো ভ্যাকসিন করানো হয়নি না?
না, এরা তো প্রায় চার মাসের পরে গিয়ে ভ্যাকসিন করাইতে হয়, যে কিনবে সেই করাবে, এটা তো আমরা করাবো না এখন।
হুম, চার মাসের পরে। তো বেবি এটার প্রাইস কত যাচ্ছেন সাদাটা?
যাদের বাজেট চোদ্দ থেকে পনেরো হাজার তারা যোগাযোগ করলে ভালো হয় আর কি, ঠিক আছে? কারণ এটা হচ্ছে পিওর পার্সিয়ান, আমার বাসায় ফাদার মাদার আছে, চাইলে দেখে নিতে পারে বাসায় এসে, ঠিক আছে? ওর ও তো মাত্র দুই মাস, হ্যাঁ, ওর তো এখনো বোঝা যাচ্ছে না কোয়ালিটিটা, বুঝতে পারছেন?
জি,
আপনি কাছে চিন্তা করে দেখেন, ও হচ্ছে দুই মাস দশ দিন, ওরটা একটু ভালোভাবে বোঝা যায় ফারটা, যখন ওরা আবার দশ পনেরো দিন হয়ে যাবে ও আর ও ফার বোঝা যাবে।
এগুলো বেবিগুলো কি ট্রিপল কোটের? লং কোট।
হ্যাঁ, লং কোটের যেটাকে বলা হয়।
জি জি। তো নিচে আরো কিছু দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওরাও মেল ফিমেল, আপনাকে খুঁজতেছি আমি।
জি,
ভাইয়াটাকে
নিচের গুলো মেল ফিমেল। নিচে কোনটার প্রাইস কত করে চাচ্ছেন?
সেম প্রাইস।
সেম,
যদি সেক্ষেত্রে বাসায় কিছু বিড়াল আছে আমার, সেগুলো থেকে যদি নিতে চায় সেক্ষেত্রে হচ্ছে চেঞ্জ হবে প্রাইসটা।
চেঞ্জ হবে।
হুম হুম
আচ্ছা, তো আলোচনা সাপেক্ষে আরেকটু কিছু কম করবেন তো নাকি?
আসুক না, চ্যানেল থেকে যোগাযোগ করুক, দেন হচ্ছে আপনার চ্যানেলের নাম বললে কিছু কমিয়ে রাখবো আমি।
S-Club Vlog's এর নাম বলে আরেকটু কিছু কম করে দেওয়া হবে। কারো লাগলে আপুর সাথে যোগাযোগ করতে পারেন। আপুর কন্ট্যাক্ট নাম্বারটা?
Zero one six three six two eight double six nine two. এছাড়া আমার ফেসবুক পেজ হচ্ছে লাড্ডু ফ্যামিলি, এটা আমার বিড়ালের আপডেট দেওয়া হয়। চাইলে যে কেউ আমার বাসায় এসে দেখে বিড়াল নিতে পারে।
ঠিক আছে। আপুর লোকেশন?
লোকেশন মিরপুর এক, দিয়াবাড়ি ঘাট, দশতলার সামনে।
মিরপুর এক দিয়াবাড়ি ঘাট।
হুম।
ঠিক আছে, ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া হাতে পার্সিয়ান একটা বিড়াল দেখা যাচ্ছে, খুবই সুন্দর। এটার বয়স কতদিন হবে?
ভাই চার মাস,
চার মাস। এটা মেল নাকি ফিমেল?
ফিমেল,
ফিমেল। আচ্ছা, তো চার মাস, এটার দাম কত যাচ্ছেন?
তেরো হাজার চাচ্ছি,
তেরো হাজার টাকা। আর একটু কম করে দেন,
কিছু কম হবে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। ঠিক আছে, ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা?
Zero one eight five seven five one four five one zero,
Zero one eight five seven five one four five one zero. Location Amin Bazar.
Amin Bazar.
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া বাজারে দুইটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন, কোনটা কোন কোটের?
জি, এইটা তো ত্রিপল কোট, এটা ডাবল কোটের, সাদাটা ডাবল কোট।
ট্রিপল, সাদাটা ডাবল কোটার, এটা ট্রিপল কোট না?
হ্যাঁ,
এটা বেবি, এটা বয়স কতদিন হবে?
এটার বয়স তিন মাস।
তিন মাস। ভ্যাকসিন করানো হয়েছে?
না, ভ্যাকসিন করাইনি এখনো ভাইয়া।
ভ্যাকসিন এখনো করেন। আর বড়টা ওটা মেল নাকি ফিমেল?
হ্যাঁ, বড়টা ভ্যাকসিন করা আছে, বড়টা মেল,
মেল। আর ছোটটা কি ফিমেল না মেল?
Female female.
Female. তো কোনটার দাম কিরকম চাচ্ছেন?
ছোটটা দশ হাজার হচ্ছে, বড়টা পনেরো হাজার।
ছোটটা দশ হাজার, বড়টা পনেরো হাজার।
বড়টা পনেরো
আলোচনা সাপেক্ষে আর একটু কম হবে তো?
অবশ্যই।
অবশ্যই। ঠিক আছে, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা?
Zero one nine three nine six five nine double zero five,
ঠিক আছে, তো ভাই লোকেশন কোথায় এটা?
Tongi.
Tongi. ঠিক আছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ ভাইয়া।